সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রতিবেদন আজকের। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে একটি আপু, তার জীবনের গল্প কথাগুলা গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু, আপনি প্রতিবেদনে কেন আসতে চাইছিলেন বলেন?
এই প্রতিবেদনে মনের মানুষের জন্য আছি, ভালো একটা পাত্র খুঁজতেছি বিয়ের জন্য।
মনের মানুষের জন্য আসছেন, ভালো একটা পাত্র খুঁজতেছেন।
জি।
কেমন মনের মানুষ চাচ্ছেন?
কেমন মনের মানুষ চাচ্ছি, অনেক ভালো, সভ্য, ভদ্র, ভিতরে ইমান থাকবো, সৎ পথে চলবো, এরকম একটা ভালো একটা মনের মানুষ খুঁজতেছি।
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবারে বাবা আছে, রিক্সা চালক, মা অসুস্থ, আমি বাসা বাড়ির কাজ করি।
ভাই বোন আছে?
বোন একজন আছে আর ভাই একজন, তিনজন।
বড় কে?
বড় আমি।
বিয়ে হয়নি আপনার?
না, এখনো হয়নি।
বয়স কত আপনার?
উনিশ আঠারো চলতেছে।
লেখাপড়া কতটুক করছেন?
লেখাপড়া কম, বেশি করতে হয়নি।
কতটুক?
এই ফাইভ পর্যন্ত পড়ছিলাম।
নামাজ পড়া হয় আপনার?
হ্যাঁ, ওটা ওটা পারি, ওটা পড়তে পারি, প্রতিদিন পড়ি এটা।
কোরআন শরীফ পড়তে পারেন?
না, ওটা পারি না, ওটা পড়তে পারি নাই।
আচ্ছা, একটা মনের মানুষ চাচ্ছেন, নম্র ভদ্র, ইমান থাকবে ভিতরে। এখন আপনি যেই কথাগুলো বললেন আপনার বিষয়ে, মনের মানুষ চাচ্ছেন, এটা কি আসলে মনের মানুষ চান না টাকা পয়সা চান বলেন?
না, টাকা পয়সা দিয়ে কি সবকিছু পাওয়া যায় নাকি? মনের মতন মানুষ পেলে এটাই যথেষ্ট, টাকা পয়সা দিয়ে কিচ্ছু হয় না। আমি টাকার জন্য আসিনি, আমি মনের মানুষের জন্য আসছি প্রতিবেদনে।
আচ্ছা, ধরেন মনের মানুষ পাইলেন, এখন আপনার তো বিয়ে হয় নাই, যে আপনার মনের মানুষ হইতে চাইলে ওনার দেখা গেছে বিয়ে হয়েছে বউ নাই, অথবা বয়স একটু বেশি হয়ে গেছে, এমন মানুষ যদি আপনাকে মনের মানুষ করতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি আছি।
কেন?
ও আমার যদি ও যদি আমার সুন্দর মতো চালাতে পারে, আমি এটা ম্যানেজ করবো, সমস্যা নেই। ও বয়স বেশি হোক কিংবা বয়স কম হোক, এটা দায়িত্ব আমি নেব।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমি তো আপনাকে দেখি নাই, ফোনের মাধ্যমে ইন্টারভিউ নিতেছি, তাই না?
জি।
এখন আপনি যদি কিছু বানাই বলেন সেটা দায়ভার আপনি নিবেন, আমি না। আমি এজ এ একটা মুসলিম হিসেবে বলতে পারি, উদ্দেশ্য যদি সৎ হয়, আল্লাহ সহায় হয়।
হ্যাঁ।
আপনার যদি মনের মানুষের দরকার থাকে, আমার চ্যানেলের অডিয়েন্স গুলা যথেষ্ট ভালো, আপনি কাউকে না কাউকে মনের মানুষ হিসেবে পেয়ে যাবেন, তাই না?
জি জি।
প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটা হচ্ছে একটা মনের মতো মানুষ চাচ্ছে। ওনার পরিবারে হচ্ছে মা বাবা আছে, বাবা রিক্সা চালায়, আর বোন আছে একটা, ছোট একটা ভাই আছে। উনি হচ্ছে সবার বড়, আঠারো বছর বয়স, অল্প কিছু লেখাপড়া আছে, বেশি নাই, নামাজ পড়তে পারে, চেহারা ছবি মোটামুটি সুন্দর আছে। তো উনি একটা মনের মতো মানুষ পাইলে আর কি বিয়ে শাদী করবে, এটার জন্যই প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা জানতে চান ওনার সাথে যোগাযোগ করবেন, করলে জানতে পারবেন। তো আপনারা অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। আপু আপনি আর কিছু বলবেন?
না ভাই, আমার কিছু বলার নেই।
তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার টেয়ার দিয়া দিয়ে আর কি।